আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো ভালো করেই জানেন মিজান ভাই ওকে করে ফিরে খাবে শুক্রবারে, তারই মাঝে খাসি কাল্লাই হিন্দু করলাই, সেটা বড় কথা না। বড় কথা হলো প্রিয় মিজান ভাই, দিন দিন তো গরুটা একবার শুকিয়ে যাইতেছে, আপনি খাবার না কিছু খালাই দিছেন।
এই যে হালিয়া দিদি খানা।
আরে বাবুরে, গরুটার আমরা কত তোর তাজা মোটা মোটা দেখছিলাম, তবে গরু তো চিকন হয়ে গেছে, কারণ আগের লাইনে আছে।
না, গরু আগে নেই আছে। আমি হ্যাঁ আসা খাই না, আমার খাওয়ান আমি কিনে এনে
মিজান মিজান ভাই চিকন হয়ে গেছে, বুঝছেন?
মিজান ভাই চিকন হয়ে গেছে।
মিজান ভাই চিকন হয়ে গেছে।
আচ্ছা মিজান ভাই কত মাসে ডিস্টার্ব দিন, কারণ হেতনে কত মাসে কে যদি ডিস্টার্ব দেয় হেতনে কিন্তু আইলে লাই কথা গোসা কইতে পারে না। তো যাই হোক মিজান ভাই হারান ঠিক আছে, তবে কেউ যদি আপনার খোঁচায় তাহলে কি হারবেন নি?
আমি গোছিয়ে খেতে পারি না, তবে হারি পঁচাল্লিশ সহ্য হয় না।
সবই হারেন। বাবা কথা বুঝেন না। হয়তো সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি যে ছাগল কিনে এলেছেন খাসি, তাই এই খাসি এদিকে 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 এদিকে,
মিজান ভাই ফান আনি ফান ফান
যা, এটা খাসি বেড়া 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 বেড়া।
এটা কবে কিনছেন? কবে কিনছেন? হ্যাঁ বেড়া কবে কবে কবে?
আবার চুরি করে লই দেন।
কবে কিনছি? আজকে আজকে হম আজকে কিনছি।
আজকে। কত দি? কত দিয়ে?
এটা পনেরো হাজার, চব্বিশ কেজি তিনশো গ্রাম।
পনেরো হাজার টাকা দি। চব্বিশ কেজি তুই মাপও দিয়ে এলেছেন। বাপরে, আই কোন ছিলাম বাইতে ছিলাম, এটা বড় কথা না।
আপনি বাড়িতে ছিলেন বাসা না, কোয়ানো গোস্ত চুরি করতে গেছে।
তাহলে তাহলে আপনি এটা কিনে এনেছেন কত দি?
পনেরো হাজার
পনেরো হাজার টাকা দি। গোস্ত হবে কত?
পঁচিশ।
পঁচিশ কেজি। বাপরে, দেখছেন নি? মানে আইনুয়া খেললে বাসের মধ্যে ঘুমে রয়েছি, হঠাৎ করে আর ভাই একটু ফোন দিয়ে আর কয় কিরে মনন কয় তুই? আই কয় ঘুমে রয়েছি। কয় মিজান ভাই তো ছাগল কিনে এলেছে। আর কিরে কস? এ কথা কইছে রে বাবুরে, দাঁত মাঝ দিন চলিয়েছি টক্কর করে কথা বুঝুন নয়, খানা দানা হরে আর মুখের দিকে তো তাকিলে আমরা বুঝতে পারবেন যে আসলে সেরাটার অবস্থা খারাপ হয়ে গেছে। বাদুও খায় না, হানে উত্তর খায় না, চলে এসেছি টক্কর করি। তো ভাই আপনার দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান শেষ মেশ বলে দেন। আপনার ওকে গরু ওকে খাসি কার অনুদান কেমনে কি একটু যদি বলে দিতেন।
মেহেদি হাসান বিপ্লব ভাই দুই লাখ টাকা খরচ করে কালকে দুই হাজার মানুষের খানা আমাদের হোটেলে ফ্রি খাইবো। আপনারা যারা ভিডিও দেখবেন আমাকে হোটেলে আয় করবেন। হিন্দু ভাই লেগে হয়েছে খাসি বেড়া, বেড়া খাসি আর গরু, এটা হয়েছে গিয়া বেড়া গরু, বেড়া গরু হয়েছে মুসলমান ভাই লেগে।
বেটা খাসি। তো আপনারা আবার
সবার ফ্রি খানা আয় করবেন। আর তোর এখন কথা কই, আইজা কিন্তু তোর লোক আইছে দুইজন দেশের তো, এখন সামনে চুরি টুরি করিস না গোস্ত মস্ত।
হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ আর শুরু সেটা বড় কথা, বড় কথা হলো মুসলমানরা যারা আছে হেতারা তো এক পিস খাসি খাওয়ার লাই মানে একটু আকুতি মিনতি করবে আপনারে, এটা খাইতে পারবো নাকি?
না না না
খাইতো ন। এ ন খেলে মনে হয় নাকি খাইতে পারবো নি?
না,
খাইতো ন। আপনার যে আপনার মাইয়া মানে
কালকে চুরি করার সুযোগ নাই। আমগো আছি দশ বারো জন, আবার আরো আনবো দশ বারো জন, কাল চুরি করতে না।
হাসে কে চুরি করি?
আমি কি মিশা কই?
আচ্ছা চুরি করিবে না করি হেটা বড় কথা না। বড় কথা হলো আপনার আত্মীয় স্বজন আই তো নোয়া খেলে বাদ, আপনার আত্মীয় স্বজন আই যদি কয় মিজান ভাই আমার এক পিস খাসি দেন, আপনি কি দিবেন?
আমার আত্মীয় স্বজন নাই তো দা, আমার বউ আছে, মাইয়া আছে।
নাই। আচ্ছা ধরেন আপনার বউ কইলো যে স্বামী আমার লাগে এক পিস মাংস নিয়ে এসো খাসির, দিতেন না?
না না, এটা হিন্দু ভাই করলে
মানে কথা বুঝছেন নি? হেতলের বউ যদি আই খাসি চায় তাও দিত না, হিন্দু ভাই গুলাই দিব, কথা বুঝেন না এই আর কি। তো যাই হোক, আপনারা যারা যারা এই খাসির মাংস খাইতেন চান হিন্দুরা যারা, আপনারা আমরা জানি যে মুসলমান মুসলমানের ভাই, হিন্দুরাও ভাই, আমরা আপনাদেরকে ভালাই না। তো এ ভাই সে প্রেক্ষিতে খাসি নিয়ে এসে আপনাদের জন্য, আপনারা আইসেন খাসি দিয়ে ভাত খেয়ে যান হিন্দুরা।
এক পিস করে করবো,
হ্যাঁ, কিন্তু মাংস এক পিস, এটা মনে রাখেন।
ভাত তরকারি সদ্য ভাত
ভাত তরকারি চোদ্দ বার, মাংস কিন্তু এক পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এক পিস এক অনেকটা।